সবাইকে আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে দেখেন বন্ধুরা, আজকে আসছে ঝিনাইগাতি। ঝিনাইগাতি এসে দেখি এক লোকের পা, দুটোটা পাই অ্যাক্সিডেন্টে মনে হয় চলে গেছে। সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন আবার কোমরের মধ্যে আপনার সুতলিও বান্ধা। দেখেন ভিডিওটা সম্পূর্ণ। মুরব্বী, পাও পাও আপনার কিভাবে হারাইছেন?
অ্যাক্সিডেন্ট ভাই, অ্যাক্সিডেন্ট পাওয়া গেছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টে আপনাকে তো মনে হয় ডাক চালাইতেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনার পা আপনার পা পা পাও দুইটা দেখেন দি, পাও একবারে গেছে। হ্যাঁ
হ্যাঁ,
দেখেন আপনার কোমরের মধ্যে কি বান্ধিছুন?
রশি বান্ধে গাড়ি দিয়া চলাফেরা করি।
রশি বান্ধিছুন কে?
হ্যাঁ, রশি বান্ধে এই গাড়ি চালাই, গাড়ি দেওয়া যায়, এই গাড়ি দিয়ে ঘোরাফেরা করি।
রশি বান্ধিছুন কে? ও ও আপনার এই জায়গায় কিভাবে আসলেন?
এই অটো দেওয়া এই জায়গায় বসি, গাড়ি দেয়া পরে এই গাড়ি দিয়ে ঘোরাফেরা করি।
আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে দেখেন বন্ধুরা, আজকে আসছি ঝিনাইগাতি। ঝিনাইগাতি এসে দেখি একটা লোকে আপনার পা অ্যাক্সিডেন্ট করে দুটোটা পাই অচল হয়ে গেছে। দেখেন পা দুইটা, পা দুইটা একদম অচল। এই যে দেখছে তেনা দিয়ে বাঁধা রাখছে। লোকটা খুবই কষ্ট। যদি কোথাও এই লোকটার সাথে আপনার দেখা হয় অবশ্যই দশটা পাঁচটা টাকা দিবেন। এবং লোকটা খুবই অসহায় এবং অনেক দরিদ্র লোক, ঘর বাড়িও মনে হয় ঠিক মতন নাই, ঘর ঘর বাড়িও নাই।
নাই ঘর বাড়ি ঘর বাড়ি নেই।
যদি কোনো সময় দেখা হয় কোনো জায়গায় তাহলে অবশ্যই এই লোকটার দশটা টাকা দিবেন। দেখতে পাচ্ছেন, এরকম ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন এবং লাইক করে দেন, এবং এর একটা লাইক করে দেন, আমি যাতে এই অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। শুধু সাবস্ক্রাইব করে দেন, একটা সাবস্ক্রাইবই আপনার অনেক কিছু, আমার অনেক কিছু। দেখতে পাচ্ছেন পা দুইটা অনেক অচল। এই লোকটার যদি কখনো কোথাও পান তাহলে অবশ্যই দশটা টাকা দিবেন, অবশ্যই দশটা টাকা দিবেন এবং লোকের জন্য দোয়া করবেন যাতে লোক ভালো থাকে, সুস্থ থাকে। আপনার বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, বিয়ে শাদী করছি বাবা।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনজন,
তিনজন ছেলে মেয়ে।
তিনজন ছেলে মেয়ে আমার উপরে যায়।
আপনার রূপে ছোট ছোট না বড়?
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা, দশ বছর, আট বারো বছর।
আপনার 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 হাজবেন্ড কি, আপনার বউ কি করে?
না খাই খাই
বাসায় থাকে। আপনার জমি জোড়া নাই?
না ভাই, জমিদার নাই, বাসায় থাকে।
লোকটি বলতে আছে কোনো জমি জোড়া নাই, দুইটি পাই আপনার অচল। কেউ যদি কোনো
বাচ্চা দোয়াটাকে আবার করে থাকে, আল্লাহ দোয়াটাকে দোয়া
লেখাপড়া করাইতেছেন তো না?
করাই।
লেখাপড়া করাইতেছে। বাজুত খিলা বাসা, শেরপুর বাজুত খিলা বাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ছিল।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং এই লোকটার জন্য সবাই দোয়া করবেন যাতে আরো সুন্দরভাবে চলতে পারে, যাতে সবাই সহযোগিতা করে। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমি আবারও বলছি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং লাইক করে দেবেন। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হুম।
হুম।